কিছু কিছু আত্মীয় আছে ইঁদুরের মতন। ইঁদুর যেমন যেই ঘরে খায় ওই ঘরের টিনের চালের বান কাটে, গর্ত করে, ঠিক তেমনি কিছু আত্মীয় স্বজন আছে দেখবেন আপনারটা খাইবো আপনারটা পরবো, আবার মানুষের কাছে গিয়া আপনার নামেই বদনাম করব। কখনো কোনো মেয়ের মাকে দেখবেন না যে মেয়ের জামাইয়ের বদনাম কারো কাছে করতে, কিন্তু ছেলের মাকে দেখবেন ছেলের বউয়ের বদনাম মানুষের কাছে গিয়ে ঘুরে ঘুরে করতে। আচ্ছা, দুজনেই তো মা, তাহলে দুজনের মধ্যে কেন এত পার্থক্য? বানান ভুল হলে যেমন শব্দের মানেটাই পাল্টে যায়, ঠিক তেমনি জীবনে কিছু কিছু ভুলের কারণে পুরো জীবনটাই এলোমেলো হয়ে যায়। এজন্য ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। মেয়ে হয়ে জন্ম নেওয়ার পর বুঝলাম হাসতেও অনুমতি লাগে, কাঁদলেও প্রশ্নের জবাব দিতে হয়, নিজের ইচ্ছেটা বললেও সেটা অপছন্দ হয়। এ যেন জীবন নয়, শুধু মেনে নেওয়া আর মানিয়ে নেওয়ার এক গল্প। একটা সম্পর্ক কখনো কথা কাটাকাটি, ঝগড়া বা ভুল বোঝাবুঝির কারণে নষ্ট হয়ে যায় না। সম্পর্ক কি কারণে নষ্ট হয় জানেন? কথা দিয়ে কথা না রাখা, বারণ করা সত্ত্বেও বারবার একই কাজ করা, বিশ্বাস ভাঙা, মূলত এসব কারণেই একটা সুন্দর সম্পর্ক নষ্ট হয়ে যায়। ঝগড়ার পর যে মানুষটা প্রথমে এগিয়ে আসে সে কিন্তু নির্লজ্জ নয়, বরং সে জানে যে রাগের চাইতে সম্পর্ক অনেক দামি। আরেকটা কথা জানেন তো, ভালোবাসা আর ইগো এই দুইটা জিনিস কখনোই একসাথে থাকতে পারে না। মিথ্যে কথা আর চালাকি কখনোই নিজের মানুষদের সাথে প্রয়োগ করতে যাবেন না, তা না হলে দিন শেষে আপনার আশেপাশে আপনার নিজের বলতে আর কাউকেই আপনি খুঁজে পাবেন না। সত্যি। মায়া লাগিয়ে হারিয়ে যাওয়া মানুষগুলো খুনির চাইতে কম নয়, কারণ খুনিরা তো খুন করে শেষই করে দেয়, আর মায়া লাগিয়ে হারিয়ে যাওয়া মানুষগুলো জীবন্ত লাশ বানিয়ে দেয়। কচু পাতায় তুমি যতই জল ঢালো না কেন তা কখনোই তুমি ধরে রাখতে পারবে না। ঠিক তেমনি কিছু মানুষকে তুমি যতই ভালোবাসো আর যতই উপকার করো না কেন, তারা কখনোই তোমার উপকারের কৃতজ্ঞতা স্বীকার করবে না। একটা ছেলের সবচাইতে বড় ভুল কি জানো? প্রতিষ্ঠিত না হওয়ার আগে কাউকে নিয়ে স্বপ্ন দেখা। সফল পুরুষ আজকাল সবাই খোঁজে, কিন্তু সাফল্য পাওয়া অবধি সবাই থাকতে চায় না। একটা মেয়ে তার ফেসবুকে পোস্ট করলো, বৃদ্ধ বাবা মায়ের দায়িত্ব যদি মেয়েদেরকে দেওয়া হতো তাহলে বাংলাদেশে কোনো বৃদ্ধাশ্রম থাকতো না। ওই পোস্টে আবার আরেকটা ভাইয়া কমেন্ট করলো, সব মেয়েরা যদি শ্বশুর শাশুড়ির খেদমত করতো, শ্বশুর শাশুড়ির সেবা যত্ন করতো, তাহলে বাংলাদেশ কি পুরো পৃথিবীতেই কোনো বৃদ্ধাশ্রম থাকতো না। যে ঠকায় সেও ঠকে, যে কাঁদায় সেও কাঁদে, কারণ আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। তাই কাউকে কষ্ট দেওয়ার আগে একবার নয় দশ বার চিন্তা করুন। পুরুষ মানুষ বাবা হিসেবে পারফেক্ট, ভাই হিসেবে সিসি ক্যামেরা, প্রেমিক হিসেবে কেয়ারফুল, যত্নবান, কিন্তু কিন্তু স্বামী হিসেবে ঘাড়তেরা আর বদমেজাজি। কি আপুরা, ঠিক বললাম না? ব্লেড খুব ধারালো একটা জিনিস, কিন্তু সেটা দিয়ে একটা গাছ কাটা যায় না। অপরদিকে কুড়াল অনেক শক্তিশালী জিনিস, কিন্তু সেটা দিয়ে চুল কাটা যায় না। অতএব কাউকে ছোট করে কথা বলবেন না। প্রত্যেকটা জিনিসই তার নিজস্ব কর্মক্ষেত্রে অনেক বেশি গুরুত্বপূর্ণ। যদি কেউ তোমাকে পাগলের মতন ভালোবাসে তাহলে তাকে কখনো ছাগলের মতন অবহেলা করো না, কারণ এমন একটা দিন আসবে যেদিন তুমি তাকে গরুর মতন খুঁজবে আর সে তোমাকে বানরের মতন নাচাবে।